নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, বর্তমানে দু কোটি ষোলো লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত রয়েছে। ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাস থেকে মোট দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রতি মাসে পাবেন। বন্ধুরা, মা বোনেরা ডিসেম্বর মাসের টাকার জন্য অপেক্ষা করছে। ডিসেম্বর মাসের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে অনেকেই জানতে চাইছেন। মা বোনদের অপেক্ষার অবসান ডিসেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে ঘোষণা করল রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, ডিসেম্বর মাসে মহিলাদের জন্য রয়েছে সুখবর। ডিসেম্বর মাসে মা বোনেরা পাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের তিন গুণ টাকা। অর্থাৎ বন্ধুরা, এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে পাবে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় ঘোষণা, তিন গুণ টাকা ডিসেম্বর মাসে মহিলাদের দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের কত তারিখ থেকে দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চল্লিশতম কিস্তির টাকা। বন্ধুরা, ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কত তারিখ দেওয়া হবে ঘোষণা নবান্নের। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন ঘোষণাতে মা বোনেরা আরও বেশি খুশি হতে চলেছেন। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসের চল্লিশতম কিস্তির মাধ্যমে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে এক হাজার বা এক হাজার দুশো টাকা নয়, মা বোনেরা পাবে অতিরিক্ত টাকা, যার প্রথম ভাগে দেওয়া হবে এক হাজার টাকা ও এক হাজার দুশো টাকা এবং অপর ভাগে দেওয়া হবে তিন হাজার টাকা ও তিন হাজার ছশো টাকা। তবে বন্ধুরা, নির্দিষ্ট শর্ত সাপেক্ষে রাজ্যের মা বোনেদের এই টাকা পাঠানো হবে। বন্ধুরা, তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে মোট এক হাজার দুশো টাকা ও তিন হাজার ছশো টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে এক হাজার টাকা ও তিন হাজার টাকা করে। এই নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের কত তারিখ থেকে প্রকল্পের টাকা দেওয়া হবে, অতিরিক্ত টাকা কারা পাবে, বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে।
বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, রাজ্যের অর্থ দপ্তর ইতিমধ্যে ডিসেম্বর মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার অনুমোদন দিয়ে দিয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা খুব শীঘ্রই প্রকল্পের মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। আগামীকাল থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন পুরাতন সমস্ত মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে। বন্ধুরা, দু কোটি একুশ লক্ষ মা বোন এই ডিসেম্বর মাসে টাকা পাবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, ডিসেম্বর মাসের দু তারিখ থেকে প্রকল্পের টাকা ছাড়া শুরু হয়ে যাবে। তবে বেশিরভাগ মা বোনেরা পাঁচ তারিখের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তবে ডিসেম্বর মাসে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা পাঁচ তারিখের পর সমস্ত উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দু তারিখ থেকেই রাজ্য সরকার ছেড়ে দেবে। তবে বন্ধুরা, সকল মা বোনদের টাকা একসাথে ছাড়বে না। জানা গিয়েছে বন্ধুরা, ডিসেম্বর মাসে ভাগে ভাগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ছাড়বে রাজ্য সরকার। এছাড়া বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পাঁচ তারিখের পর ডিসেম্বর মাসে উপভোক্তারা পেতে শুরু করবেন। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়েছিল। দেখতে দেখতে তিন বছর চার মাস হয়ে গেল। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বর্তমানে একটি সমস্যা দেখা যাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ডিসেম্বর মাসে যে টাকাটি মা বোনেদের দেওয়া হবে সেটি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের চল্লিশতম কিস্তির টাকা। তবে অনেক মা বোনেরা আটত্রিশতম কিস্তি থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা আটত্রিশতম কিস্তি থেকে টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা পাবে তিন হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে তিন হাজার ছশো টাকা ডিসেম্বর মাসে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত কয়েক মাস ধরে প্রকল্পের সুবিধা পাচ্ছেন না, সেই সকল মা বোনেদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে অতিরিক্ত টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।